সাদা সিঙ্গেল পেটাল অপরাজিতা গাছের ঝোপ দেখতে পাচ্ছেন। একটা গাছই অনেক ঝোপালো হয়েছে। কিছুদিন আগে আমি পাতা ছিঁড়ে ফেলে দিয়েছিলাম, পুরনো পাতা ছিঁড়েছিলাম, পুরো গাছেই পাতা ফেলে দিয়েছিলাম। এখন গাছটিতে নতুন পাতা গজিয়েছে এবং গাছের আগা, কচি আগা এবং কচি পাতা, ফুল, কচি ফল আমি নিয়ে যাব খাওয়ার জন্য। এই যে কচি ফল, খুব মিষ্টি মিষ্টি লাগে, এত কচি, এটা মিষ্টি মিষ্টি লাগবে। কচি ফুল, ফল, পাতা এগুলো খাওয়া যায়। ফুল, ফল তরকারিতেও দেওয়া যায়, আর পাতাটা শাক খাওয়া হয়। আরেকটা গাছ দেখাচ্ছি, এই গাছটাতেও নতুন পাতা হয়েছে, পুরো পাতা ফেলে দিয়েছিলাম। এভাবেই এখানে আরও গাছ আছে। তো দেখা যাচ্ছে যে যখন আমি পাতাগুলো ফেলে দিলাম তখন আবার নতুন করে পাতা হচ্ছে। আরও গাছ আছে, আমি দেখতে দেখতে যাচ্ছি। এখানে পাতা ফেলে দিয়েছি কিছু গাছের। আর এইখানে যে গাছটা আছে এটা হালকা বেগুনি অপরাজিতা, এখানেও নতুন নতুন পাতা হচ্ছে। যখন পুরনো পাতা ফেলে দেওয়া হবে, নতুন পাতা হবে, তখন গাছে ফুল বেশি ফুটবে। এছাড়া গাছের পাতাগুলো, নতুন পাতাগুলো সংগ্রহ করাটা সহজ হবে। নতুন পাতা, কচি পাতা যেহেতু আমি খাই, না হলে গাছ কমানো যাচ্ছে না। গাছ সবগুলোকে খাটো করে রেখেছি, বেয়ে উঠলে আমার অন্যান্য গাছ নষ্ট করে ফেলে, এই জন্য আমি এইভাবে আকৃতি দিয়ে রেখেছি। এখন আজকে এই পাতাগুলো সংগ্রহ করব। সকালবেলায় এলাম ছাদ বাগানে, রোদ তেতে উঠেছে, এখন বসন্তকাল, চারিদিকেই ফুলের সমারোহ। তো ফুল তো ফুটবেই, ফুল আপনার জন্য ফুটে না, পরের জন্য ফুটে। আর যেহেতু এগুলার ফুল এবং বীজ হয়ে গাছ বেশি হয়ে যায়, সেজন্য আমি এগুলোকে খেয়ে কমানোর চেষ্টা করি। আপনারাও এরকম করবেন। এখানে আছে নীল অপরাজিতা। আসলে আমরা ছোটোকালে নীল অপরাজিতাটাকেই চিনতাম, এটাকে নীলকণ্ঠ বলতাম। পরে শুনলাম যে এটা নীলকণ্ঠ না, এটা অপরাজিতা, এবং এর বিভিন্ন ভ্যারাইটি আছে, এত বেশি হাইব্রিড ভ্যারাইটি আছে। আমার বারান্দায় ডাবল পেটাল গাছ অনেকগুলো আছে, সিঙ্গেল পেটাল সব ধরনেরই আছে। তো ছাদে ডাবল পেটাল গাছটা আনি নাই, আগেই বলেছি। তো এই কচি পাতা, বীজ এবং ফুল সংগ্রহ করে খাবো। আর নীল অপরাজিতা যেটা, সেটা আমি মাছ তরকারিতে দিব না, কারণ এই ফুলটা কালার কালো হয়ে যায়। এটা আমি কচি পাতার শাকের সাথে দিব। আর সাদা ফুল বা হালকা বেগুনি ফুল এবং কচির সিম, সেগুলোকে আমি মাছ তরকারির মধ্যে দিব। তো আপনারা এভাবে গাছগুলোকে পরিমিত পরিমাণে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।